ইন্টারনেট জগতে আধিপত্য বিস্তার করা নিয়ে এখন মুখোমুখি বিশ্বের শীর্ষ দুই ধনকুবের। দীর্ঘ দেন দরবারের পর অবশেষে ভারতে প্রবেশ অপেক্ষায় ইলন মাস্কের মালিকানাধীন স্যাটেলাইট ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক। কিন্তু এখানে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে আরেক ধনকুবের mukesh ambani. ভারতীয় এ ধনকুবের দেশটিতে ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান Reliance জিওর মালিক। সম্প্রতি ভারত সরকার স্যাটেলাইট ব্রডব্যান্ডের স্পেকট্রাম নিলামের পরিবর্তে প্রশাসনিকভাবে বরাদ্দ করার ঘোষণা দিয়েছে। তারপরই ব্রডব্যান্ড সেবা দেওয়ার এ প্রতিযোগিতা নতুন মোড় নিয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম the economic টাইমসের প্রতিবেদনে বলা হয়, প্রশাসনিকভাবে ব্রডব্যান্ডের স্পেকট্রাম বরাদ্দের বিরোধিতা করেছে স্থানীয় ব্রডব্যান্ড সেবাদানকারী প্রতিষ্ঠান Reliance jio এবং ভারতী এয়ারটেল। তারা আগের মতোই নিলাম অনুষ্ঠানের জন্য দেন দরবার করে যাচ্ছে। বলা হচ্ছে, নিলাম অনুষ্ঠিত হলে বাজারে সমতা বজায় থাকবে। অন্যদিকে elon musk ভারত সরকারের প্রশাসনিকভাবে বরাদ্দ দেওয়ার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। প্রশাসনিকভাবে ব্রডব্যান্ডের স্পেকট্রাম বরাদ্দ দেয়া হলে তার মূল্য নিয়ন্ত্রণ করবে Telecom Regulatory Authority of India. ব্যয়বহুল নিলাম পদ্ধতির বিপরীতে প্রশাসনিকভাবে বরাদ্দ দেওয়া হলে ব্রডব্যান্ড সেবা ও তার মূল্য নির্ধারণে একটি স্বচ্ছতা বজায় থাকবে। আম্বানির Reliance jio এরই মধ্যে টেলিকম খাতে বড় বিনিয়োগ করে শক্তিশালী অবস্থানে রয়েছে। স্যাটেলাইট অপারেটর এসইএস এর সঙ্গে যুক্ত হয়ে মধ্যম কক্ষপথ স্যাটেলাইটের মাধ্যমে সেবা প্রদানের পরিকল্পনা করছে। ইলন মাস্কের স্টারলিংক নিম্ন কক্ষপথের স্যাটেলাইট ব্যবহার করে সারা বিশ্বে ইন্টারনেট সেবা দিচ্ছে। স্টারলিংকের স্যাটেলাইটের সংখ্যা বর্তমানে ছয় হাজার চারশো উনিশটি, যা একশোটি দেশে প্রায় চল্লিশ লাখ গ্রাহককে সেবা প্রদান করছে। মাস্ক দুই হাজার একুশ সাল থেকেই ভারতের বাজারে প্রবেশের চেষ্টা করছেন, তবে বিভিন্ন জটিলতার কারণে তা আর সম্ভব হয়নি। গ্রামীণ ও দূরবর্তী অঞ্চলে যেখানে প্রচলিত কেবল সংযোগ পাওয়া কঠিন, সেখানে স্যাটেলাইট ইন্টারনেট অত্যন্ত কার্যকর। ভারতের প্রায় চল্লিশ শতাংশ মানুষ এখনও ইন্টারনেট সংযোগ থেকে বঞ্চিত, যাদের বেশিরভাগই বসবাস করে গ্রামাঞ্চলে। বিশেষজ্ঞদের ধারণা, স্যাটেলাইট ইন্টারনেট এসব এলাকার মানুষদের ডিজিটাল সেবা প্রদানে একটি বড় ভূমিকা পালন করতে পারে।